ঠিক 100 বছর আগে জন মার্শাল 1925-এ প্রথম রিপোর্ট প্রকাশ করে জানিয়েছিলেন যে এরকম একটা সভ্যতার খোঁজ পাওয়া গেছে। তার আগে অবধি ভারতে বৈদিক সভ্যতাকেই প্রাচীনতম বলে ধরে নেওয়া হতো, কিন্তু গোটা পৃথিবীর ইতিহাসে মহেঞ্জোদারো এবং হরপ্পাকে কেন্দ্র করে তখন ওটাকে সিন্ধু সভ্যতা বলা হতো। দয়ারাম সাহানি এবং রাখালদাস বন্দ্যোপাধ্যায় শুধু ভারতের ইতিহাস নয়, বরং বিশ্বের ইতিহাসের মানচিত্রটাকেই বদলে দিয়েছিলেন। প্রথম বিশ্বযুদ্ধের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল উগ্র স্বজাত্যবোধ, এবং সেই উগ্র জাতীয়তায় জাতিতত্ত্ব মানে রেসিজম, এবং সেখানে আর্য সভ্যতা এবং আর্য তত্ত্ব, সেটার কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধেও আমরা দেখব। ফলে হরপ্পা সভ্যতার আবিষ্কার এটা এই আর্য তত্ত্বকেও একটা ধাক্কা দেয়।
মরে না মরে না কভু সত্য যাহা শত শতাব্দীর, নাহি মরে উপেক্ষায়, আঘাতে না টলে, অপমানে না হয় অস্থির। শিবাজি উৎসব কবিতায় রবীন্দ্রনাথের এই কথাগুলো আজকে রাখালদাসের মৃত্যুদিনে হয়তো অনেকটা বড় করে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। বাংলা ভাবনার আজকের পর্বে আমরা আলোচনা করব রাখালদাস বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। আর এই আলোচনার জন্য আমরা পেয়ে গেছি অনির্বাণদাকে। অনির্বাণদার কাছে প্রথম যে কথাটি বলবার, প্রশ্ন নয় কথা, সেটা হচ্ছে রাখালদাস বন্দ্যোপাধ্যায় বলতেই আমাদের সামনে উঠে আসে মহেঞ্জোদারোর কথা এবং তার সঙ্গে সঙ্গেই হরপ্পার কথাও এবং দয়ারাম সাহানির কথাও। তো এই মহেঞ্জোদারো, এই খোঁজ, সেটা আজকের দিনে আমরা কিভাবে দেখব?
এক অর্থে বলতে গেলে এটা বৈপ্লবিক ঘটনা। ঠিক 100 বছর আগে জন মার্শাল 1925-এ প্রথম রিপোর্ট প্রকাশ করে জানিয়েছিলেন যে এরকম একটা সভ্যতার খোঁজ পাওয়া গেছে। তার আগে অবধি ভারতে বৈদিক সভ্যতাকেই প্রাচীনতম বলে ধরে নেওয়া হতো, কিন্তু গোটা পৃথিবীর ইতিহাসে মহেঞ্জোদারো এবং হরপ্পাকে কেন্দ্র করে তখন ওটাকে সিন্ধু সভ্যতা বলা হতো। পরবর্তীকালে খুব স্বাভাবিকভাবেই এটাকে হরপ্পা সভ্যতা বলা হয়। দয়ারাম সাহানি এবং রাখালদাস বন্দ্যোপাধ্যায় শুধু ভারতের ইতিহাস নয়, বরং বিশ্বের ইতিহাসের মানচিত্রটাকেই বদলে দিয়েছিলেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ ছিল যে ঊনবিংশ শতাব্দীর শেষ থেকে বিংশ শতাব্দীর গোড়ায়, খেয়াল রাখতে হবে যে হরপ্পা সভ্যতা, হরপ্পা মহেঞ্জোদারোর যে আবিষ্কার যে সময়টা হচ্ছে তার কিছু বছর, মানে ওটা 1920-21, 1919-এ প্রথম বিশ্বযুদ্ধ শেষ হচ্ছে ভার্সাই চুক্তির মাধ্যমে। এবং প্রথম বিশ্বযুদ্ধের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল উগ্র স্বজাত্যবোধ, এবং সেই উগ্র জাতীয়তায় জাতিতত্ত্ব মানে রেসিজম, এবং সেখানে আর্য সভ্যতা এবং আর্য তত্ত্ব, সেটার কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধেও আমরা দেখব। এবং ভারতে মূলত শিক্ষিত জাতীয়তাবাদীরা একসময় নিজেদেরকে কত বড় আর্য সেটা প্রমাণ করারও বিষয় খুব উদ্গ্রীব ছিলেন। ফলে হরপ্পা সভ্যতার আবিষ্কার এটা এই আর্য তত্ত্বকেও একটা ধাক্কা দেয়। ফলে এই যে উগ্র স্বজাত্যবোধ এবং সেখান থেকে একটা নর্ডিক আর্য জাতির প্রাধান্য বিস্তারের ইতিহাসই যেন মানব সভ্যতার ইতিহাস, এই যে আখ্যান, এই আখ্যানটাকে ভেঙে চুরে দিয়েছিল এই আবিষ্কার। ফলে সেই দিক থেকে বললে এটার ঐতিহাসিক আখ্যান সেখানে খুবই বৈপ্লবিক।
এই আবিষ্কারগুলো নিয়ে আমরা পড়ার বইতে যা পড়ি, তার বাইরেও কি আরও বেশ কিছু কথা লুকোনো রয়েছে যেগুলো সবসময় হয়তো আমাদের সামনে আসে না, সেগুলো নিয়ে যদি একটু বলো, এবং সেখানে রাখালদাসের ভূমিকা নিয়ে, তার কাজ নিয়ে, সেটা যদি একটু বিস্তারে বলো।
আসলে ঠিক লুকোনো বলবো না, লুকোনো বললে মনে হয় যেন কোনো একটা গূঢ় কোনো রহস্য আছে। আসলে সাধারণত স্কুলের ইতিহাস বইগুলো, পাঠ্য বইগুলো বেশি লেখার সুযোগ থাকে না, এবং তার পরবর্তীকালে যেটা হয় যে একেবারেই ইতিহাসে যারা অনার্স পড়েন বা নির্দিষ্ট করে ওই বিষয়টা চর্চা করেন তাদের ছাড়া বাকিদের সেই সুযোগটাও তৈরি হয় না। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হরপ্পা সভ্যতার যে আবিষ্কার, বা সেই সময় যেটাকে সিন্ধু সভ্যতা বলা হতো, সেইটার আবিষ্কার এরকম হঠাৎ করে হয়নি। সেটার প্রক্রিয়া প্রায় একটা 100 বছর ধরে চলেছিল, কিন্তু অনেকেই সেটার গুরুত্ব বুঝতে পারেননি। মানে সেটা আলেকজান্ডার কানিংহাম হন বা ডিআর ভান্ডারকার হন, কেউই এইটা যে এত পুরনো একটা সভ্যতা হতে পারে এইটা সম্পর্কে তাদের ওয়াকিবহাল তারা ছিলেন না। রাখালদাস বন্দ্যোপাধ্যায়ও যে প্রথমে তিনি যখন যান, তিনি যে মহেঞ্জোদারো খুঁজতে গিয়েছিলেন বা মহেঞ্জোদারো উৎখনন করতে গিয়েছিলেন, ব্যাপারটা এরকম নয়। তিনি কিছু বৌদ্ধ স্থাপত্যের জন্য গিয়েছিলেন। গিয়ে যেহেতু উনি একজন ট্রেন্ড আর্কিওলজিস্ট, অর্থাৎ প্রশিক্ষণপ্রাপ্ত পুরাতাত্ত্বিক, ফলে ওনার একটা ধ্যান ধারণা নিশ্চয়ই ছিল। এবং ওই সময় দয়ারাম সাহানি ততদিনে মহেঞ্জোদারো আগে হরপ্পা উৎখনন করেছেন, ফলে সে সম্পর্কে রাখালদাসের বিলক্ষণ ধারণা ছিল। ফলে রাখালদাস বুঝতে পারেন যে এইখানে যেটা আছে সেটা মানে ভান্ডারকারের মতে ওই বড়জোর 400 বছর পুরনো, কিন্তু রাখালদাস বুঝতে পারেন এটা 400 বছর না, এটার ঐতিহাসিক কাল আরও পিছনে। ফলে সেদিক থেকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল। এবং এখানে একটা যে বিতর্ক হয় যে রাখাল দাসকে সরিয়ে দিয়ে পরবর্তীকালে স্যার জন মার্শাল পুরো কৃতিত্বটা একাই দাবি করেন, এইটার মুশকিলটা হচ্ছে কি, আমরা চট করেই একটা ষড়যন্ত্র তত্ত্বে বিশ্বাস করি। ফলে আমাদের কাছে মার্শাল সহজেই খলনায়ক বনে যান, যিনি রাখাল দাসের সমস্ত কৃতিত্ব কেড়ে নেন। যেভাবে রাধানাথ শিকদারের কৃতিত্ব জর্জ এভারেস্ট কেড়ে নিয়েছিলেন বা জগদীশচন্দ্র বসুর কৃতিত্ব মার্কনি কেড়ে নিয়েছিলেন, আমরা এই কেড়ে নেওয়ার গল্পটাই খুব সহজে বিশ্বাস করি। এবং কেউ কেউ যে সেটাই বিশ্বাসী নন এমনটাও নন। পি.কে মিশ্র বলছেন যে 1924 অবধি জন মার্শালের কোনো ভূমিকাই ছিল না, এবং ঘটনাচক্রে মার্শাল আসার পর রাখাল দাস যেটা উনি আবিষ্কার করলেন সেইটার সেই প্রজেক্ট, সেই প্রকল্পর সঙ্গে ওনার সংযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু তার আরও অন্যান্য কারণ ছিল। এবং এটা ঠিক যে রাখাল দাসের যতটা পরিচিতি এবং খ্যাতি পাওয়া উচিত ছিল সেটা তিনি পাননি। তার একটা বড় কারণ হচ্ছে ওর রিপোর্টটাই দীর্ঘদিন অপ্রকাশিত ছিল। সম্প্রতি সেটা আনন্দ পাবলিশার্স কলকাতায় তারা প্রকাশ করেছে, তার একটা বাংলা তর্জমা, সঠিক সংস্করণ। কিন্তু সেই সময় নিয়ম ছিল যে উপরওয়ালা বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ব্যতিরেকে কোনো এই জাতীয় উৎখনন প্রকল্প বিষয়ে কেউ কোনো রকম লেখাপত্র কোথাও প্রকাশ করতে পারবে না। ফলে স্বাভাবিকভাবেই একটা আইনি বিধিনিষেধও ছিল রাখাল দাসের ক্ষেত্রে। তো ঘটনাটা এই সবের একটা মিলমিশের ফলে রাখালদাসের যতটা কৃতিত্ব পাওয়া উচিত ছিল বা যে পরিমাণ ওর চর্চিত হওয়া উচিত ছিল সেইটা হয়নি। আশা করা যায় এখন হবে সেটা।
মফস্বল থেকে একদম শহর কলকাতার বুকে এসে পড়াশোনা করা এবং সেখান থেকে ট্রেন্ড আর্কিওলজিস্ট, এই যাত্রাপথটায় রাখালদাস কিভাবে পৌঁছলেন, কিভাবে হাঁটলেন?
রাখালদাস জন্মাচ্ছেন 1885 সালে, খুব গুরুত্বপূর্ণ জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন তখন হয়নি, কিন্তু একটা জাতীয়তাবাদী আবেগ, তার চিন্তা ভাবনা জ্ঞান চর্চা, সেটার একটা আবহর মধ্যেই রাখালদাস জন্মাচ্ছেন। রাখালদাসের বাবা আইনজীবী ছিলেন, ফলে পারিবারিকভাবে রাখালদাস সচ্ছল পরিবারের সন্তান ছিলেন। বিদ্যাচর্চার প্রতি ওর একটা গভীর অনুরাগ ছিল। বহরমপুর কৃষ্ণনাথ থেকে প্রেসিডেন্সিতে এসেছেন, সেখানে উনি বিএ এমএ দুটোই পড়াশোনা করেছেন। হরপ্রসাদ শাস্ত্রী এবং থিওডোর ব্লক ওকে খুবই স্নেহ করতেন। হরপ্রসাদ শাস্ত্রী তো ওকে বিশেষভাবে স্নেহ করতেন। রাখালদাসের সাথে হরপ্রসাদের ছাত্র শিক্ষক সম্পর্ক এবং রাখালদাসকে যাতে কারমাইকেল অধ্যাপক পদেও নেওয়া হয় তার জন্য হরপ্রসাদ পরবর্তীকালে সুপারিশও করেছিলেন, যদিও তাতে কাজ হয়নি, রাখালদাস কারমাইকেল অধ্যাপক পদ পাননি। কিন্তু এই যে গোটা জার্নিটা, এই যে যাত্রাটা, এতে রাখালদাসের প্রাচীন ইতিহাস নিয়ে তার যে আবেগ, এবং সেই আবেগটা শুধু উচ্ছ্বাস নয়, একটা শৃঙ্খলাবদ্ধ বিদ্যাচর্চা, সেইটাই ধরা পড়েছিল। এবং খুব কম বয়স থেকেই যৌবনেই তিনি শিলালেখ এবং অন্যান্য লিপিমালা নিয়ে এশিয়াটিক সোসাইটি অব বেঙ্গলের জার্নালে এবং অন্যান্য জায়গায় লিখতে শুরু করেন। প্রবাসী, মডার্ন রিভিউ প্রভৃতি জায়গায় রাখালদাস অনেক লেখা লিখেছেন। পরবর্তীকালে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের সঙ্গে ওর খুবই সখ্য তৈরি হয়েছিল এবং তারপর যখন উনি প্রথমে আর্কিওলজিক্যাল সার্ভেতে যাচ্ছেন তখন কিন্তু স্যার জন মার্শাল ওকে খুবই সুনজরে দেখতেন বলেই অনেকের মত, দু একটা ভিন্ন মত যে নেই তা নয়, যে আসলে এটা একটা সমস্যা ছিল যেটা নয়নজ্যোত লাহিড়ীও দেখিয়েছেন যে রাখালদাস একটু স্বাধীনচেতা মানুষ ছিলেন, ফলে অনেক সময় ওনার আচরণ বা কাজকর্ম বা কথাবার্তার ঢং ধাঁচ এটা সবাই সুনজরে নিত না। মনে রাখতে হবে এটা একটা ঔপনিবেশিক পর্যায়, সেখানে সমস্ত প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিরা মূলত ঔপনিবেশিক শাসক। ফলে রাখালদাস বলা যেতে পারে একটু মানে ভুল সময় ভুল লোককে চটাতেন হয়তো, সেটার ফল ওকে ভুগতে হয়েছে। কিন্তু তা সত্ত্বেও এটা খেয়াল রাখতে হবে যে রাখালদাস খুব অল্প সময়ের মধ্যে আর্কিওলজিক্যাল সার্ভের যে পশ্চিম ভারতের যে কার্যকলাপ তার সুপারিনটেন্ডেন্ট পদে উত্তীর্ণ হয়েছিলেন। ফলে যথেষ্ট পরিমাণে ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সঙ্গে খাতির না থাকলে কিন্তু এইটা হতো না। যে জন মার্শাল পরে রাখালদাস সম্পর্কে বিতরাগ দেখাচ্ছেন, গোড়ায় কিন্তু তিনি মনে হয় না ততটা রাখালদাস সম্পর্কে অসূয়াগ্রস্ত ছিলেন। এটা হতে পারে যে মহেঞ্জোদারো আবিষ্কারের পরে রাখালদাস সম্পর্কে মার্শালের দৃষ্টিভঙ্গি বদলে গিয়ে থাকতে পারে, কিন্তু এটা সবই হতে পারে, আমাদের কাছে এ বিষয়ে নিশ্চিত করে বলার মতো কোনো তথ্য প্রমাণ নেই। কিন্তু হতেও পারে যে পরে হয়তো মার্শালের মনোভঙ্গি বদলেছিল, গোড়ায় কিন্তু মার্শাল রাখালদাসকে সুনজরে দেখতেন। এবং এই যে একটা কথা চালু আছে যে রাখালদাসকে পশ্চিম ভারত থেকে পূর্ব ভারতে পাঠিয়ে দেওয়া হয় এবং মহেঞ্জোদারোর প্রকল্পের সঙ্গে ওর সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যায়, নয়নজ্যোত লাহিড়ী কিন্তু দেখিয়েছেন কথাটা পুরোপুরি ঠিক নয়। রাখালদাস নিজেই পূর্ব ভারতে চলে আসার জন্য একটা তদবির করেছিলেন এবং পূর্ব ভারতে এসেও কিন্তু উনি অনেক কাজ করেছেন। উনি পাহাড়পুরের খননে কাজ করেছেন, উনি মহাস্থানগড়ের খননের সাথে যুক্ত ছিলেন। কিন্তু এটাও মনে রাখতে হবে মাত্র ৪৫ বছর মানুষটির জীবনকাল ছিল।
ফলে ফিরে আসার পরে ব্যক্তিগতভাবে ওর বড় ছেলে মারা যায়, সেটা রাখাল দাসকে মানসিকভাবে নিশ্চয়ই ধ্বস্ত করে তুলেছিল। ওর ডায়াবেটিস রোগ ছিল এবং জীবনযাপনের যে শৃঙ্খলার অভাব, সেটা সম্ভবত রাখাল দাসের রোগকে আরও বাড়িয়ে দেয়। শেষ সময় তো উনি বেনারস হিন্দু ইউনিভার্সিটি মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী অধ্যাপক পদ পেয়েছিলেন, কিন্তু তাতেও বোধহয় যেটুকু জানা যায় যে রাখাল দাসের যে খরচের বহর, সেইটা পুরোটা তাতে নিষ্পন্ন করা মুশকিল হতো। ফলে রাখাল দাসের একটা আর্থিক টানাটানি, চিন্তা, পারিবারিক শোকের আবহ, সব মিলিয়ে রাখাল দাসের যে সম্ভাবনাময় জীবন, যেটা আরও অনেক বড় হতে পারত, অনেক সুদূর প্রসারী হতে পারত, সেইটা বলা যেতে পারে খুব অল্পেই শেষ হয়ে গিয়েছিল।
বাংলা তথা ভারতে নবজাগরণের প্রক্রিয়া শুরু হয়ে গেছে পুরো দমে। তো সেই জায়গা থেকেই রাখালদাসের প্রাচীন ভারতের ইতিহাস খোঁজবার মধ্যে দিয়ে একটা গৌরবের খোঁজ করবার চেষ্টা, এটা কি এই কাজগুলো করবার ক্ষেত্রে একটা প্রেরণা জুগিয়েছিল?
খুব খুব জরুরি কথা, একদমই। মানে আমার যেটা মনে হয় যে সেই সময় অনেকেই কিন্তু প্রাচীন ভারতের ইতিহাস চর্চায় এবং প্রাচীন বাংলার ইতিহাস চর্চায়ও খুব মনোযোগী ছিলেন। তার একটা কারণ হচ্ছে উপনিবেশের শাসন সবসময় এটা বলতে চায় যে তোমরা ভালো নেই, আমি তোমাদের ভালো করে তুলব। অর্থাৎ উপনিবেশের যুক্তিটাই হচ্ছে যে ঔপনিবেশিত প্রজার মানোন্নয়ন ঘটাবে বাইরে থেকে কেউ একটা এসে। ফলে জাতীয়তাবাদী রাজনীতি বা জাতীয়তাবাদী যুক্তিচিন্তা বা তত্ত্বচিন্তার প্রধান কথাটাই ছিল যে আমাদেরও একটা গৌরবময় অতীত ছিল। সেই গৌরবময় অতীতকে খুঁজতে গেলে তাহলে একটা প্রাচীন ইতিহাসের অবতারণা করতে হয়। রাখাল দাস কিন্তু সেই প্রাচীন ইতিহাসের প্রতি তার যে আকর্ষণ, সেটা ওই বৃহত্তর পরিপ্রেক্ষিতেরই অংশ। কিন্তু রাখালদাস বন্দ্যোপাধ্যায় একই সাথে যেহেতু তিনি একজন প্রত্নতাত্ত্বিক, এবং প্রত্নতাত্ত্বিক তার ইট কাঠ পাথরের যে জগৎ, সেটা থেকেই গোটা প্রাচীনতার ধারণাটা তৈরি করেন। ফলে তার মধ্যে স্বাভাবিকভাবেই একটা নৈর্ব্যক্তিক বা অবজেক্টিভ দৃষ্টিভঙ্গি তৈরি হয়। রাখাল দাসের মধ্যে সেটাও ছিল। জাতীয়তাবাদী আবেগের আতিশয্যে ইতিহাসকে বিকৃত করা, সেইটা কখনো রাখাল দাস করেছেন বলে কেউ অভিযোগ করেননি। হ্যাঁ, তার সময় গবেষণার যে সীমাবদ্ধতা, জ্ঞানচর্চার যে সামগ্রিক সীমাবদ্ধতা, সেটা তার কাজেও দেখা গেছে। যেমন ধরা যাক বঙ্গলিপির উদ্ভব এবং বিবর্তন নিয়ে রাখাল দাসের যে বিখ্যাত লেখা অরিজিন অফ বেঙ্গলি স্ক্রিপ্ট, পরবর্তীকালে প্রমোদলাল পাল এবং অন্যান্যরা দেখিয়েছেন যে রাখাল দাসের এ বিষয়ক ধারণা পুরোপুরি ঐতিহাসিকভাবে যথার্থ নয়। কিন্তু তার মানে এই নয় সেই সময়ের পরিপ্রেক্ষিতে তার কাজের কোনো গুরুত্ব নেই। কিন্তু যেটা জরুরি ব্যাপার যে রাখাল দাসের যে গোটা জার্নিটা যদি আমরা দেখি 1885 থেকে 1930, যখন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হচ্ছে, রাখাল দাসের বয়স তখন ঠিক 20, মানে একদম যুবক রাখাল দাস।
তার পরবর্তীকালে জাতীয়তাবাদী রাজনীতিতে সশস্ত্র আন্দোলনের বিকাশ, গান্ধীর উত্থান, ফলে ভারতীয় জাতীয়তাবাদের বিংশ শতাব্দীর যে ইতিহাস, যদি সেটাকে আমরা আরেকটু এগিয়ে ঊনবিংশ শতাব্দীর শেষ দু দশক ধরে নিই, তাহলে এই যে আদি পর্ব থেকে তার যৌবনের পর্ব, এই পুরো পর্যায়টাই রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের জীবনকাল। ফলে খুব স্বাভাবিক রাখালদাস বন্দ্যোপাধ্যায় এর যে বৌদ্ধিক আবহ, ইন্টেলেকচুয়াল ক্লাইমেট, সেটার বাইরে তিনি কখনোই ছিলেন না, সেটা থাকার কথাও নয়। এইটা ভালো করে বোঝা যাবে যদি আমরা দেখি যে রাখালদাস ঐতিহাসিক উপন্যাসের দিকে চলে যাচ্ছেন। এটা খেয়াল করার মতো, ঐতিহাসিক উপন্যাস এই ধারাটা তৈরি হচ্ছে ইউরোপেও আসলে এক ধরনের রোম্যান্টিক ইতিহাস চর্চার ফসল হিসেবে। হ্যাঁ, জুলস মিশেল, ফ্রান্সের বিখ্যাত ঐতিহাসিক, যারা রোম্যান্টিসিস্ট ইতিহাস চর্চার গুরু, তারা বারবার বলবেন ইতিহাস মানে তো শুধু তথ্য নয়, ইতিহাস মানে মানুষ। এখন আমি তথ্য, দলিল, দস্তাবেজ, ইট কাঠ পাথরের বাইরে মানুষটাকে কি করে আবিষ্কার করব, এটা ছিল রোম্যান্টিক ঐতিহাসিকদের প্রধান কথা। এবং এই ধারাতেই যাকে আমরা পাই তিনি হচ্ছেন ওয়াল্টার স্কট, ইংল্যান্ডের মানুষ, যিনি প্রথম ঐতিহাসিক উপন্যাস ব্যাপারটাকে সফলভাবে সকলের সামনে হাজির করছেন। আমরা জানি বঙ্কিম নিজে স্যার ওয়াল্টার স্কটের অনুগামী ছিলেন। এবং ঘটনাচক্রে রোম্যান্টিসিস্ট ইতিহাস চর্চার যে বিকল্প ধারা সেই সময়ের ইউরোপে ছিল, সেটা হচ্ছে এনলাইটেনমেন্ট প্রসূত যুক্তিবাদী ইতিহাস চর্চা, র্যাশনালিস্ট হিস্টোরিওগ্রাফি। তার অন্যতম গুরু হচ্ছেন লিওপল্ড ফন র্যাঙ্কে। এবং র্যাঙ্কের জীবনের প্রথম লেখাই এটা দিয়ে যে ওয়াল্টার স্কটের ঐতিহাসিক উপন্যাসে কী কী ঐতিহাসিক ভুল আছে। যদি আমরা খেয়াল করি তাহলে এই রকম বিতর্ক কিন্তু বাংলাতেও হচ্ছে। ধরা যাক পলাশির যুদ্ধ লিখছেন নবীনচন্দ্র সেন, তা সেখানে কোথায় কোথায় সমস্যা, অক্ষয় কুমার মৈত্রের সাথে নবীনচন্দ্রের বিতর্ক তৈরি হচ্ছে যে যে দেশে মানুষ যথেষ্ট পরিমাণ স্বাক্ষর নন সে দেশে ইতিহাস এবং ইতিহাস নির্ভর সাহিত্য এই দুয়ের তফাৎ কি লোকে আদৌ বুঝতে পারবেন? বঙ্কিম সম্পর্কে ওই বিতর্ক তৈরি হয়েছে। ফলে রাখাল দাস মনে রাখতে হবে হরপ্রসাদের শিষ্য, হরপ্রসাদ নিজে বঙ্কিমের অনুরাগী। ফলে এই গোটা বিষয়টাকে যদি আমরা মাথায় রাখি তাহলে দেখব যে ঐতিহাসিক উপন্যাস এটা আসলে এক ধরনের মুক্তির পথ। কারণ ইতিহাসের ছকে দেওয়া যে বয়ান তার বাইরে আমি যেতে পারছি না, কিন্তু আমার জাতীয়তাবাদী মন চাইছে যে এটা, আমরা তো সবাই ভূদেব মুখোপাধ্যায়ের মতো স্বপ্নলব্ধ ভারতবর্ষের ইতিহাস লিখতে পারি না, যেখানে আমি বলছি এটা আমি স্বপ্নে পেয়েছি ফলে ইতিহাসের ধারাটাকে বদলে দিলাম। এরা কিন্তু প্রতিষ্ঠিত ঐতিহাসিক, কেউ প্রত্নতাত্ত্বিক, ফলে এরা ধারাটাকে বদলাতে পারছেন না, কিন্তু তাহলে নিজের যে ইচ্ছে, জাতীয়তাবাদী ইতিহাস চেতনার যে আবেগ, সেটাকে কিভাবে রূপ দেবেন? ফলে স্বাভাবিকভাবেই এরা ঐতিহাসিক উপন্যাসের দিকে ঝুঁকছেন। এবং রাখাল দাসের শশাঙ্ক, ধর্মপাল, খেয়াল করতে হবে শশাঙ্ক এবং ধর্মপাল দুজনে কিন্তু দুটো ভিন্ন ধারার। ধর্মপাল হচ্ছেন বৌদ্ধ যে চিন্তা চর্চা, ধর্ম দর্শন, তার একজন পৃষ্ঠপোষক। শশাঙ্ক ঠিক তার উল্টো দিকে, হর্ষের প্রবল প্রতিদ্বন্দ্বী। কিন্তু প্রাচীন বাংলার নিরিখে যখন রাখাল দাস লিখছেন তখন শশাঙ্ক, ধর্মপাল এই ধারায় উনি পরপর পরপর এই যে হিন্দু বৌদ্ধর একটা যুগ্ম সাধনা, যদি আমরা ক্ষিতিমোহন সেনের কথা ধার করে বলি, হিন্দু মুসলমানের মতো হিন্দু বৌদ্ধ যুগ্ম সাধনাকে কেন্দ্র করে যে বাঙালি সংস্কৃতির অবয়ব, রাখালদাস এইটাকে খুব গুরুত্ব দিচ্ছিলেন। বৌদ্ধ সংস্কৃতি, বৌদ্ধ চর্চা, বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ যাপন রীতি, তার যে একটা সমান্তরাল ধারা ছিল এবং এদের মধ্যে যে একটা দেওয়া নেওয়া ছিল, বিনিময় ছিল, সেটা কখনো আত্মীকরণের, কখনো সংঘাতের। রাখালদাস কিন্তু এই গোটা আবহাওয়াটা তুলে ধরছেন, এইটা খুব গুরুত্বপূর্ণ। এই দিক থেকে রাখাল দাসকে যদি বিচার করা যায় তাহলে দেখা যাবে রাখাল দাসের কাজগুলো, যে ইতিহাসটা হয়তো উনি পাষাণী কথা থেকে তুলে আনতে পারছেন না, ঘটনাচক্রে পাষাণের কথা বলে ওর একটা উপন্যাস আছে, সেটাকে উনি ঐতিহাসিক উপন্যাসের মধ্যে দিয়ে দেখানোর চেষ্টা করছেন, যেখানে সাহিত্যিক হিসাবে, উপন্যাসিক হিসাবে উনি খানিকটা স্বাধীনতা নিতে পারেন। কিন্তু সেই স্বাধীনতাও ইতিহাস বিকৃতির জায়গায় যায়নি। যদি আমরা ওই জুল মিশেলের কথা মনে রাখি, তাহলে উনি সেখানে ইটকাট পাথরের জগৎকে সরিয়ে রেখে মানুষকে, সেই সময়ের মানুষকে একভাবে তুলে আনতে চেষ্টা করেছিলেন। এবং এই ধারাটা আমরা দেখব শরদিন্দু বন্দ্যোপাধ্যায় অবধি চলেছে, যেখানে ইতিহাস থেকে বেরিয়ে গিয়ে একটা বৃহত্তর কাল চেতনাকে ঐতিহাসিক উপন্যাসের মধ্যে দিয়ে ধরা হয়েছিল। ফলে সেই অর্থে রাখালদাস যদি মাত্র ৪৫ বছর বয়সে মারা না যেতেন, তাহলে হয়তো ওর গবেষণা এবং ওর সাহিত্য চর্চা সেটা আরও অনেক বেশি হতো। সেই অর্থে বলতে গেলে রাখালদাস খুব বহুমুখী প্রতিভা সম্পন্ন মানুষ। মানে খুব স্বাভাবিকভাবে আমরা হরপ্পা মহেঞ্জোদারো বললেই রাখালদাস বন্দ্যোপাধ্যায়, দয়ারাম সাহানি বলি, তো সেটা বাদ দিয়েও মূর্তিতত্ত্ব, আইকনোগ্রাফি, এটা নিয়ে রাখাল দাসের গভীর চর্চা ছিল এবং গৌড়ীয় যে মূর্তিতত্ত্ব এবং শিল্প ভাবনা সেটা নিয়ে রাখালদাস দীর্ঘদিন কাজ করেছেন। রাখালদাস লেখবিশারদ ছিলেন, ইনস্ক্রিপশন এবং হস্তলিপি বিদ্যা এই নিয়ে ওনার খুব গুরুত্বপূর্ণ কাজ আছে। এদিকে পূর্ব ভারতে এসে তিনি মহাস্থানগড়, পাহাড়পুরে যে কাজ করছেন, সেখানে এই যে প্রাচীন বাংলায় যে গোটা বৌদ্ধ ধর্মকেন্দ্রিক যে বাংলার বিকাশ, সেটাও কিন্তু রাখাল দাসের গবেষণা বা চর্চার মধ্যে আসছে। আজকের দিনে যে একটা অখণ্ড হিন্দুত্ববাদী যে ধ্যান ধারণা ইতিহাসের প্রচার করার চেষ্টা হচ্ছে, রাখালদাস এটা ঠিক উল্টো দিকে দাঁড়িয়ে আছেন। তিনি প্রত্নতাত্ত্বিক হিসেবে মহেঞ্জোদারো আবিষ্কার করছেন, যে মহেঞ্জোদারো আর্য সভ্যতাই প্রাচীন ভারতীয় সভ্যতার মূল, এই ধারণাটাকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। মহেঞ্জোদারো সভ্যতার যদি রিপোর্ট ধরি, অফিসিয়াল রিপোর্ট, তার শতাব্দী উদযাপন হচ্ছে 1925 থেকে 2025। তাহলে আজ ভারত জুড়ে ইতিহাসের উপর যে দক্ষিণপন্থী আক্রমণ এবং আগ্রাসন আসছে, যেভাবে প্রত্যেক মুহূর্তে অর্ধসত্য বা সত্য উত্তর যুগে ইতিহাসের সত্যকে বদলে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেই নিরিখে রাখাল দাসের খুব গুরুত্বপূর্ণ একটা স্থান আছে। যেভাবে রাখালদাস জাতীয়তাবাদী আবহে বড় হওয়া সত্ত্বেও জাতীয়তাবাদী আবেগের যে একদেশদর্শিতা, তার যে বায়াস, তার যে পার্শিয়ালিটি, সেটাকে সরিয়ে রেখে তিনি যেভাবে একটা সাংস্কৃতিকভাবে মিশ্র সংস্কৃতি, একটা গোটা মানব সত্তার মিশ্র সংস্কৃতিকে ইতিহাসের মধ্যে দিয়ে আবিষ্কার করার চেষ্টা করছেন, নিজের লেখায় গবেষণায় তুলে আনার চেষ্টা করছেন, সেইটার সামূহিক গুরুত্ব আছে।
শাসক সে যে রঙেরই হোক না কেন, তারা চান সবসময় তাদের সুবিধের জায়গায় যেন ইতিহাসটা থাকে, সে কারণে তারা ইতিহাসকে ভাঙেন, বদলান এবং জনমানসে একরকমের একটা উন্মাদনা, একটা গুজব ছড়িয়ে দিতে চান। আমরা দেখব এই আওরঙ্গজেব একে কেন্দ্র করে যে পরিমাণ গুজব ছড়ানো হয়েছে, সেখানে এটা খুবই অদ্ভুত আজকের দিনে দাঁড়িয়ে যে লুকোনো সম্পদ খুঁজতে যাওয়ার জন্য রাত্রিবেলায় শয়ে শয়ে মানুষ বেরিয়ে পড়ছেন এবং একটা জমিকে খুঁড়ে গুপ্তধন বের করবার চেষ্টা করছেন।
দেখো, ইতিহাস সবসময় ভাঙা গড়ার মধ্যে দিয়ে চলেছে। এ কথা ঠিক নয় যে আজ শুধু ইতিহাসকে ভাঙা হচ্ছে, কিন্তু দেখতে হবে ভাঙা গড়াটা কীভাবে। সেই অর্থে রাখালদাস ইতিহাসকে ভাঙলেন। তিনি যখন একটা নতুন, সম্পূর্ণ একটা নতুন জনবসতি, একটা নগর আবিষ্কার করলেন, মাটি খুঁড়ে তার পুরো অবয়বটাকে মানুষের চোখের সামনে, গোটা পৃথিবীর সামনে তুলে আনলেন, তখনও তিনি ইতিহাসকে ভাঙলেন। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোন দিক থেকে ভাঙছি, কোন উদ্দেশ্য নিয়ে ভাঙছি। যদি ইতিহাসের নামে মিথ তৈরি করা হয় তাহলে তাকে অবশ্যই ভাঙা দরকার। কিন্তু যদি ইতিহাসকে ভাঙতে গিয়ে ইতিহাস বিকৃত করি, অর্থাৎ যেমন অরঙ্গজেব নিয়ে ঘটছে, যে অরঙ্গজেব কে ছিলেন, কি বৃত্তান্ত, তার আগা পাঁচতলা কিচ্ছু না জেনে একটা নামেই হঠাৎ লোকে হই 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 করে উঠছে, এটা আসলে একটা গণ উন্মাদনা যা মোটামুটিভাবে বোকামো ছাড়া আর কিছুই নয়। এবং এইটা মূলত রাজনৈতিক বা ক্ষমতার স্বার্থে তৈরি করা হচ্ছে। বহুমাত্রিক ইতিহাস, ইতিহাস যে শুধু একদিক থেকে নয়। অরঙ্গজেব খারাপ ছিল, অরঙ্গজেব খারাপ ছিল কথাটার ইতিহাসের দিক থেকে কোনো মানেই হয় না। এমন কোনো শাসক বোধহয় পৃথিবীর কোনো দেশে ছিলেন না যার কোনো কোনো কাজ খারাপ, কোনো কোনো কাজ ভালো। হ্যাঁ, শাসক মানেই তার কিছু কাজ সবসময় কারুর দিক থেকে খারাপ হবে, কিছু কাজ ভালো হবে। মানে অবিমিশ্র ভালো শাসক, এইটা একটা রূপকথা, একটা মিথ, এটা তৈরি করা হয়। ফলে অরঙ্গজেবও এটার বাইরে নয়, ধর্মপালও এটার বাইরে নয়। ইতিহাস কিন্তু আজ আমাদের কতগুলো যুক্তি সরবরাহ করার জন্য সেদিনের লোকেরা নিজেদের কাজ করেনি। রাখাল দাসের মতো মানুষরা এটা জানতেন। কারণ ওই যে বললাম যে তাদের যে ওই নির্দিষ্ট বিষয়ে যে চর্চা, দীক্ষা, অভিনিবেশ, এটা তাদের নিজেদের সংকীর্ণ যুগের সীমা বা কালো সীমাকে অতিক্রম করে বিষয়টা বিচার করার জন্য উদ্বুদ্ধ করেছিল। এটা সমস্ত সাধারণ মানুষ পারবেন এটা নয়, কিন্তু যেটা জরুরি এই কথাগুলো বলতে থাকা জরুরি। যেমন Bangla Bhabna কথাগুলো বলছে, এই যে একবগ্গা মিথের প্রচার, পৌরাণিক নানান গালগল্প প্রচার, সেইটার উল্টো দিকে আমরা দোষে গুণে এই মানুষগুলোকে দেখাবো। যেমন রাখালদাস বন্দ্যোপাধ্যায় এটা করেছিলেন মানে তিনি হিরো, এরকমও নন, তার ব্যক্তিগত জীবনযাপনে নানান ত্রুটি বিচ্যুতি ছিল। ফলে অরঙ্গজেবের মতো রাখাল দাসও কেউ কিন্তু সাদা অথবা কালো নয়, হ্যাঁ, সবাই গ্রে, সবাই ধূসর জগতের অধিবাসী। ইতিহাস আসলে আমাদের এটাই বারবার শেখায় যে সবাই ধূসর জগতের অধিবাসী, কিন্তু ক্ষমতার রাজনীতি মানুষকে সাদায় কালোয় ফেলে। অমুক লোক ভালো, তমুক লোক খারাপ, যে খারাপ তার আগাপাশতলা খারাপ, যে ভালো সে একেবারে মানে দেবমহিমা কীর্তন করতে হবে তার নামে। এই ধূসর জগতের আস্তরণগুলো আমাদের বুঝতে হয়, সংবেদনশীল হয়ে বুঝতে হয়। সেখানে তথ্যের খুব গুরুত্ব আছে। আবার বুঝতে হবে তথ্যই শেষ কথা নয়। তাহলে ঐতিহাসিকের কাজ কি? সেই তথ্যগুলো থেকে ওই যে বললাম সেই সময়কাল সম্পর্কে একটা ধারণা দেওয়া। রাখাল দাস যখন হরপ্পা সভ্যতা আবিষ্কার করছেন, কেউ কোথাও নেই, একটা ধ্বংসাবশেষ। এবং এটা তো একা রাখাল দাস নয়, এটা দীর্ঘদিন ধরে অনেকে মিলে আমাদের একটা এই সম্পর্কে ধারণা তৈরি করার চেষ্টা করেছেন বা ধারণা দিতে চেষ্টা করেছেন। আজও তাই নিয়ে গবেষণা চলছে। ফলে ইতিহাস কিন্তু কোথাও থেমে যায় না। অরঙ্গজেব নিয়েও নিত্য নতুন গবেষণা আরও হবে, যেমন হবে ধর্মপাল নিয়ে বা শশাঙ্ক নিয়ে। এটা খুব স্বাভাবিক, এটা পৃথিবীর সমস্ত ক্ষেত্রে সত্যি, এটা বিজ্ঞানের ক্ষেত্রে সত্যি, এটা দর্শনের ক্ষেত্রে সত্যি, গণিতের ক্ষেত্রে সত্যি। জ্ঞান চর্চার কাজই হয় এগিয়ে যাওয়া, কেউ শেষ কথা বলে না। ফলে রাখাল দাসও শেষ কথা বলেননি, আমরাও কেউ শেষ কথা বলছি না। কিন্তু গুরুত্বপূর্ণ এটাই যে শেষ কথা না বলে কথাটাকে নানান দিক থেকে বলার চেষ্টা করা, যে চেষ্টাটা রাখালদাস করেছেন তার বিচিত্র বিদ্যাচর্চার মাধ্যমে, এবং এটা খুবই দুর্ভাগ্যজনক যে খুব অল্প সময় তিনি জীবনে পেয়েছিলেন। আরও বেশ কিছুদিন বাঁচলে তার আরও গবেষণা, চর্চা, বৌদ্ধিক বিকাশের যে ভাবনা চিন্তার ফসল, সেগুলো হয়তো আমরা পেতাম। নবজাগরণ সম্পর্কিত যাবতীয় বিতর্ক মাথায় রেখেও যদি আমরা এইটা ধরি, নবজাগরণ মানে আসলে নিজেদের নতুন করে আবিষ্কার করা, এবং সেই আবিষ্কার স্বাভাবিকভাবেই বহুমাত্রিক হবে। একটা সময় অবধি নবজাগরণ গোড়ার দিকে, তখন নবজাগরণে অতটা হিন্দুয়ানির প্রভাব ছিল না। পরবর্তীকালে আমরা জানি মূলত 1857-র বিদ্রোহর পরবর্তী প্রায় 30 বছর এবং 1905-এ যখন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শুরু হচ্ছে 1907 অবধি একটা হিন্দুয়ানির প্রভাব ছিল। হ্যাঁ, তারপর সেটা আস্তে আস্তে কাটতে থাকে, তার নানান রকমের বিভাজন, আলাদা আলাদা শিবির ভাগ হয়ে যায়। কিন্তু নবজাগরণের এইটাও ঠিক যে নবজাগরণ একটা যুক্ত সাধনার কথাও শিখিয়েছিল। খেয়াল রাখতে হবে রবীন্দ্রনাথের বিখ্যাত কথা, অনার্য, হ্যাঁ,
এসো এ আর্য এসো অনার্য, হেথায় দ্রাবিড় চীন, শক হুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীন।
লীন। ফলে এই যে এক দেহে লীন হচ্ছে, ঐতিহাসিক সেই এক দেহে লীন হওয়ার পরিপ্রেক্ষিতটা বিচার করেন। এই যে নানান রকম কিছুর মিলমিশ, হ্যাঁ, আত্মীকরণ, সংঘাত, সংমিশ্রণ সব মিলেমিশে যে একটা ঐতিহাসিক পর্যায়ে চলেছে দীর্ঘ কয়েক হাজার বছর ধরে, এর স্বরূপটা এরা তুলে ধরতে চেয়েছিল। স্বাভাবিকভাবে জ্ঞানের সীমাবদ্ধতা থাকবে। 1925-এর জ্ঞানকে আমরা 2025-এ মোটেই সরাসরি ব্যবহার করতে পারবো না। 100 বছর ইতিহাস চর্চা, ইতিহাস চর্চার পদ্ধতি, ইতিহাসকে দেখার দৃষ্টিভঙ্গি সব বদলেছে। কিন্তু সেই সমস্ত কিছু মাথায় রেখেও যে কাজটা ওরা শুরু করেছিলেন আজ থেকে 100 বছর, 120 বছর, 150 বছর আগে, সেই ধারাটাকে কিন্তু আমাদের ধারণ করে নিয়ে চলতে হবে, কারণ সেই ধারাটার মধ্যে অনেক ইতিবাচক বিষয় ছিল। একদেশদর্শিতা বাদ দিয়ে ঐতিহাসিক তথ্য এবং তত্ত্বের প্রতি নিষ্ঠা এবং তার বিচারে এগিয়ে যাওয়া, অর্থাৎ আগে থেকে আমি কিছু একটা মাথায় ঠিক করে রেখেছি, ইতিহাসের নামে সেটাকে চালিয়ে দিলাম, এইটা নয়। আমার তথ্য, আমার ঐতিহাসিক উপাদান যা দেখাচ্ছে, মাটি খুঁড়ে আমি যা পাচ্ছি, সেটাকে বৈজ্ঞানিক ইতিহাস চর্চার আদলে বিশ্লেষণ করে আমার যে উপসংহার হবে সেইভাবে এগিয়ে যাওয়া।
1930 সালের 23শে মে রাখালদাস বন্দ্যোপাধ্যায় মারা যান মাত্র 45 বছর বয়সে। বাংলা ভাবনার আজকের পর্বে রাখালদাস বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অনির্বাণদার সঙ্গে এই আলাপচারিতার পর্বটি শেষ করব একটি কবিতা দিয়ে, যেখানে বোধহয় রাখালদাস বন্দ্যোপাধ্যায় এবং তার কাজকে ধরা রয়েছে ছন্দের মধ্যে। ইতিহাসের মূল্যবান উপকরণ দেহ জুড়ে লেপ্টে আছে বীভৎসক্ষণ, খুঁড়লেই বের হবে অজানা তথ্য, বুকের গভীরে রয়েছে প্রত্নতত্ত্ব। হয়তো মহাকাল ভাসিয়ে নিয়ে যাবে, কালের হৃৎপিণ্ডে ঠিকই টিকে রবে। তথ্যের কবর থেকে তথ্য উদ্ধার, প্রত্নতাত্ত্বিক খনন চলবে বারবার। বাংলা ভাবনার আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আগামীতে আমরা আরও অনেক বিষয় নিয়ে হাজির থাকব আপনাদের কাছে। ভালো থাকবেন। Bangla Bhabna.